স্বপন স্যার, স্বপন স্যার, আপনি একটু ধরেন
ওরে রোদটা, এই রোদের মধ্যে।
একটু লম্বা করে।
বেসরকারি শিক্ষকের জাতীয়করণ হোক, সকল সুযোগ সুবিধা পায়, এটা আমি
কোথাও কোথাও মিলছিল না, না দিয়ে দিছিল।
আমরা সরকারি এবং বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের যে পাহাড় সমান বৈষম্য, এবং আমরা একই কারিকুলাম, একই সিলেবাস, একই বই পুস্তক এবং একই মানবন্ঠনে আমরা শিক্ষাদান করে থাকি। বাংলাদেশের শতকরা প্রায় পঁচানব্বই ভাগ শিক্ষা প্রতিষ্ঠান বেসরকারি। শিক্ষাক্ষেত্রে আমাদের সবচেয়ে অবদান সবচেয়ে বেশি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে তিরিশ লক্ষ শহীদের রক্ত এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। মূলত মূল উদ্দেশ্য ছিল দেশের বৈষম্য দূর হবে, কিন্তু একই দেশে বসবাস করি, একই দেশের মানুষ, একই কারিকুলামে লেখাপড়া করি, কিন্তু আমরা সেই বৈষম্যের শিকার। এবং শুধু বৈষম্য না, সেটা পাহাড় সমান বৈষম্য। আমরা এই বৈষম্যের আমরা এই বৈষম্যের প্রতিকার চাই। আমরা যদি এই বৈষম্যের প্রতিকার না হয়, অনতিবিলম্বে ঈদের পরে বেসরকারি শিক্ষক সমাজ সারা বাংলাদেশে ব্যাপক আন্দোলন সংগ্রামে ছড়িয়ে পড়বে। সংগ্রামী সাথে আপনারা জানেন যে আমাদেরকে শুধু প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে সাবেক সেই শিক্ষামন্ত্রী আমাদেরকে সুন্দর প্রতিশ্রুতি দিয়েছে। আমরা জানেন কিছুদিন আগে সেই বিদায়ী শিক্ষা উপদেষ্টা আমাদেরকে শুধু প্রতিশ্রুতি দিয়ে গেছেন। তিনি আমাদেরকে যদি একটি চিঠি করে দিয়ে যাইতেন যে আগামী বাজেটে বা আগামী ইয়াতে আপনাদেরকে বেতন ভাতা দেওয়া হবে বা পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা বৃদ্ধি করা হবে, কিন্তু আমরা শুধু প্রতিশ্রুতির আশায় বসে থাকি। আমাদের দেশ আজকে এগিয়ে গেছে, কিন্তু আমাদের কোনো আমাদের যে পাহাড় সমান বৈষম্য, এর কোনো প্রতিবাদ হচ্ছে না, এর কোনো প্রতিকার হচ্ছে না। তো আমরা এই বৈষম্যের আর নিরসন চাই এবং আমরা অনতিবিলম্বে সামনের ঈদে যদি আমাদের এই বেতন ভাতা এবং উৎসব ভাতা যদি শতভাগ দেওয়া না হয়, তা আমরা ঈদের পরে এর মধ্যে ব্যাপক আন্দোলন সংগ্রাম গড়ে তুলব, এই আশাবাদ ব্যক্ত রেখেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যাচ্ছে।